আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আপনারা জানেন প্রত্যেক মাসের তৃতীয় সোমবার আপনাদের সেন্টারে ECCE DAY পালন করতে হয়। তো ফেব্রুয়ারি মাসেও আপনাদের কিন্তু দপ্তর থেকে যে ক্যালেন্ডার দেওয়া হয় সেটা দেওয়া হয়েছে এবং এতে আগে থেকেই বলা হয় যে আপনারা কি থিম নিয়ে আলোচনা করবেন এবং আলোচনার বিষয়বস্তু কিন্তু সেটা দপ্তর থেকেই নির্দিষ্ট টাইমে আপনাদেরকে এই ক্যালেন্ডারের মাধ্যমে কিন্তু জানানো হয়। তো এ এবারও কিন্তু বলা হয়েছে যে শিশুদের যে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার আগে তাদের প্রস্তুতিকরণ কিন্তু আপনাদের কিভাবে করতে হবে নিজেদের সেন্টারে, সেটাই কিন্তু এবার বলা হয়েছে বা সেটাই কিন্তু এই মাসের থিম। অর্থাৎ একটি শিশু যখন বিদ্যালয়ের জন্য প্রস্তুত কিভাবে আপনারা করবেন বা করতে পারেন সেগুলোই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এই যে আলোচনার বিষয় রয়েছে তা আপনারা প্রত্যেক দিন সেন্টারে কিছু সময় নিয়ে বাচ্চারা যারা পাঁচ থেকে ছ বছরের বাচ্চা রয়েছে তাদেরকে কিন্তু আপনাদেরকে এই শিক্ষাগুলো দিতে হবে বা অভিভাবকদেরকেও আপনারা সচেতন করতে পারেন যে তারা তাদের বাড়িতেও কিন্তু তাদের যে শিশুরা রয়েছে তারা যখন প্রাইমারি স্কুলে ভর্তি হবে তাদের সঙ্গে এই বিষয়গুলো তারা তুলে ধরবে বা খেলায় খেলায় যেগুলো পড়া রয়েছে সেগুলো তারা করবে। যেমন এখানে বলা রয়েছে কিভাবে আমরা শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি। তাহলে কি একটা শিশুকে যখন আমরা বিদ্যালয়ে পাঠাবো তার আগে আমাদেরকে সেই শিশুদেরকে কিছু শেখানোর থাকে, সেগুলো কিভাবে শেখাবেন সেগুলোই কিন্তু বলা হয়েছে। তো সবটাই আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বলি, আপনারা যেটা করবেন প্রত্যেক মাসেই আপনাদের কিন্তু পোষণেও কিন্তু আপনাদের ECCE DAY সাবমিট করতে হয়। ইভেন্টসে আসবেন, ইভেন্টসে এসেই এই যে সিবিই আছে সেখানে আপনারা ক্লিক করবেন। সিবিইতে ক্লিক করেই আপনাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যাড সিবিই রয়েছে সেখানে ক্লিক করবেন এবং যে তারিখে আপনারা এই যে ECCE DAY সাবমিট করছেন সেই তারিখ কিন্তু আপনারা ঠিকভাবে সাবমিট করবেন। অর্থাৎ এই যে ষোলো তারিখ, ষোলো তারিখে আপনাদের ECCE DAY হবে, সেই ষোলো তারিখ ECCE DAY আপনারা সাবমিট করবেন। অনেকে এখানে অনেকেই ভুল করেন, যেটা হচ্ছে চতুর্থ শুক্রবার আপনাদের সুপুষ্টি দিবস হয়ে থাকে, সেহেতু দেখা গেল ECCE DAY কোনো কারণে হয়তো আপনি সাবমিট করেননি। সেই ক্ষেত্রে কি করেন আপনারা ভুল করে আপনাদের সুপুষ্টি দিবস সাবমিট করে ফেলেন, তারপরে ECCE DAY আর সাবমিট করতে পারেন না। তো সেটা করবেন না, আপনাদের দুটোই যদি সাবমিট না করা হয় আপনারা প্রথমে আপনাদের ECCE DAY সাবমিট করবেন, তারপরে সুপুষ্টি দিবস সাবমিট করবেন। যেহেতু এই দুটি কাজ একদিনে করা যায় না, সেহেতু প্রথম দিন আপনারা ECCE DAY সাবমিট করবেন, তারপরে আপনারা সুপুষ্টি দিবস সাবমিট করবেন।
এটা আমি দেখেছি প্রত্যেক মাসেই কেউ না কেউ আপনারা বলে থাকেন যে আমি ভুল করে আগে সুপুষ্টি দিবস সাবমিট করেছি, এখন ECCE day submit করতে পারছি না। তো সেটা করবেন না, যেটা আগে হবে সেন্টারে সেটাই আগে সাবমিট করবেন, তারপরেরটা তারপরে করবেন। তো অবশ্যই পোষণ অ্যাপেও কিন্তু আপনারা তুলে ফেলবেন আপনাদের এই ECCE DAY. এবং এখানে দেখুন থিম হিসাবে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একদম দেখুন চার নম্বরের যে অপশন রয়েছে get ready for pre school at A W C, এই অপশনটি আপনারা কিন্তু ECCE ডের জন্যে আপনারা সাবমিট করবেন এবং ডেট অবশ্যই আপনারা ষোলো তারিখ দেবেন, ষোলোই ফেব্রুয়ারি অবশ্যই এই ডেটটি আপনারা কিন্তু তুলে দেবেন। তো এইভাবেই আপনারা সাবমিট করে দেবেন। শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্যে তার পরিবার ও আশেপাশের জগৎকে তৈরি করা কাজ, যা একটি শিশু বেড়ে ওঠাকে সহায়তা করবে। অর্থাৎ বুঝতেই পারছেন, শিশুকে বিদ্যালয়ে পাঠানোর আগে তার যে বাড়ির লোক রয়েছেন বা ওয়ার্কাররা রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট একটা ভূমিকা রয়েছে সেই শিশুদের উপরে। এই অধিবেশনে আমরা মূলত বিদ্যালয়ে ভর্তির জন্য শিশুদের প্রস্তুতি করা নিয়ে আলোচনা করব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ থেকে শিশু বিদ্যালয়ের পরিবেশে স্বাচ্ছন্দ্য হওয়ার পিছনে অভিভাবক কী রকম প্রস্তুতি নেবেন তা নিয়েও আলোচনা থাকবে। ছ বছর বয়সে শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে থেকে প্রাথমিক বিদ্যালয়ে আসে এবং এই প্রথম তারা একটি প্রথাগত শিক্ষা কেন্দ্রে পা রাখে। শিশুদের জন্য বিদ্যালয়ে প্রস্তুতির গুরুত্বের কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ি পাঠ্যক্রমে পাঁচ থেকে ছ বছর বয়সী শিশুদের জন্যে বিদ্যালয় প্রস্তুতির একটি আলাদা বিভাগ রয়েছে। প্রতিদিন খাবার সময়ের পর তিরিশ মিনিটের জন্যে একটি নির্দিষ্ট ক্যালেন্ডার অনুযায়ী আমরা অর্থাৎ কর্মীরা শিশুদের নিয়ে বসি এবং তাদের সঙ্গে বিভিন্ন অ্যাক্টিভিটি করি। অর্থাৎ এখানে বুঝতে পারছেন আপনাদের যখন অঙ্গনওয়াড়ি সেন্টার শেষ হয়ে যাবে বা খাবার দেওয়া বা খাবার খাওয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে বলছে যে পাঁচ বছর থেকে যে ছ বছর শিশুরা রয়েছে, অর্থাৎ এই শিশুরাই কিন্তু পরবর্তী সময়ে বা তারপরে কিন্তু তারা প্রাথমিক প্রাথমিক স্কুলে ভর্তি হয়। তো এদের নিয়ে তিরিশ মিনিট করে একটা সেশন কিন্তু আপনাদেরকে করতে বলছে, অর্থাৎ অ্যাক্টিভিটি কিন্তু আপনাদের করতে বলছে তিরিশ মিনিটের। সেই তিরিশ মিনিটের আপনারা অ্যাক্টিভিটি তাদের নিয়ে করবেন এবং কী অ্যাক্টিভিটি করবেন সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এর মূল উদ্দেশ্য হলো শিশুদের মধ্যে গাণিতিক বিকাশ ঘটানো, তার পাশাপাশি শোনা, বলা, পড়া ও লেখার দক্ষতার বিকাশ ঘটানো। তার সঙ্গে রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা। তাই অভিভাবকদের কাছে অনুরোধ রাখা হয়েছে, তারা যেন তাদের শিশুর বিদ্যালয়ে প্রস্তুতি ক্লাসের জন্য কেন্দ্রে কিছুটা সময় কাটাতে দেন। অর্থাৎ একটি শিশুকে বিদ্যালয়মুখী করার আগে যে কাজগুলো করতে হবে সেগুলো করার জন্য অবশ্যই ওয়ার্কার দিদিদের যেমন ভূমিকা থাকবে, সেই সঙ্গে বাড়ির অভিভাবক যারা রয়েছে তাদের শিশুদের কিন্তু এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে তাদের কিছু সময় কাটাতে দেওয়ার জন্য কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ আপনারা এটা অবশ্যই অভিভাবকদের বলবেন যে খাবার খাওয়ার পরে বা খাবার দেওয়ার পরে তাদের তিরিশ মিনিট করে আপনারা অ্যাক্টিভিটি বা তাদের বলার দক্ষতা বা শোনার দক্ষতা কিন্তু আপনাদেরকে সেই সেই মানসিকতা তাদের গড়ে তুলতে হবে। তো তারপরে দেখুন আরেকটি পয়েন্টের কথা বলা হয়েছে, শিশুর সঙ্গে কথোপকথন। তার আগে তার আগে আমরা যে পয়েন্টে আলোচনা করলাম সেটা হচ্ছে কিভাবে আমরা শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি, এবং তারপরে দেখুন শিশুর সঙ্গে কথোপকথন। অর্থাৎ একটি শিশুর সঙ্গে কথোপকথনও খুব জরুরি আছে। তাদের যে বাক্য ভাণ্ডার বা শব্দ ভাণ্ডার সেটাও কিন্তু তারা তৈরি করার সুযোগ পাবে। যেমন ধরুন আমরা খাওয়ার সময় তাদের সঙ্গে কথা বলা বা গল্প শোনানো বা ঠিক টাইমে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এগুলো কিন্তু শিশুর কথোপকথন করলে তার শোনা বা বলতে পারার দক্ষতা কিন্তু বাড়বে। তো এইগুলো আপনারা দেখবেন এখন কিন্তু আমরা যখনই শিশুদের খাবার খাওয়াই তখন কিন্তু হাতে ফোন দিয়ে দিই বা টিভি চালিয়ে দিই। এইগুলো না করে আমরা তাদের মজাদার শব্দের কথা বলতে পারি বা খেলা বল খেলা খেলতে পারি। এইগুলো করলে কি হবে, তারা কিন্তু সব জিনিসপত্র যেমন চিনতে শিখবে, তেমনি শিশুও কিন্তু উৎসাহিত পাবে বা উৎসাহিত দেওয়া হবে। তো শিশুর সঙ্গে আপনিও এই খেলায় অবশ্যই অংশগ্রহণ করবেন। এইভাবে কিন্তু শিশুদের হাতে খাওয়ার সময় ফোন না ধরিয়ে তাদের সঙ্গে আপনারা কথা বলুন, কথা বলতে বলতে গল্প করতে করতে সেই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরে দেখুন সংখ্যার খেলা, অর্থাৎ এখানে সংখ্যার খেলা বলতে গেলে কি বোঝানো হচ্ছে, শিশুরা যখন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সংখ্যা গুনতে শেখে ঠিকই, তবে অভিভাবক হিসাবে আপনি তার এই শেখা আরও মজবুত করতে পারেন। সংখ্যা নিয়ে তাদের সঙ্গে নানা ধরনের খেলা, গেম করতে পারেন, অ্যাক্টিভিটি করতে পারেন। উদাহরণ যেমন রয়েছে, আপনি রান্নাঘরে কাজ করছেন, আপনার শিশুকে বলতে পারেন আমাকে তিনটে আলু এনে দাও অথবা আমাকে পাঁচটি পেঁয়াজ এনে দাও, এগুলোও কিন্তু বলতে পারা যায়। অর্থাৎ এগুলো বললে কী হবে, তার গণনা করার দক্ষতাও কিন্তু বাড়বে। খাবার বাড়ার সময় আপনি তাকে পরিবারের সদস্য কতজন আছে, কতজন খাবে বা কতজন খাবে না, সেগুলোও কিন্তু আপনারা এইগুলো করতে পারেন। জামা কাপড় গোছানোর সময় শিশুকে গুনে দিতে বলতে পারেন, এগুলোও কিন্তু তাদের সংখ্যা গুনতে সাহায্য করবে। তারপরে অঙ্গনওয়াড়ি শিশু কর্মীদের গোল হয়ে দাঁড়াতে বলবেন, বা এটা একটা খেলা রয়েছে, সেই খেলার মাধ্যমেও কিন্তু তাদেরকে সংখ্যা গণনা করতে সাহায্য করবে। যেমন একবার তালি দাও, দুবার লাফাও, তিনবার এগিয়ে যাও, চার পা হাঁটো, এগুলোতেও কিন্তু তারা সংখ্যা গুনতে পারবে। তো যেমন তারা বিদ্যালয়ে বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যখন পড়াশোনা করছে, সেই সঙ্গে তাদের অভিভাবককেও কিন্তু সচেতন হতে হবে। তারা স্কুলে বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বা টিউশনে কী পড়লো সেটা কিন্তু তার বাড়ির অভিভাবকদের কিন্তু সেটাকে আবার পুনরায় কিন্তু তাদেরকে পড়াতে হবে। তাহলে তাদের সেই বিষয়ে আরও মনোযোগ হবে এবং তারা সেটা মনে রাখতে পারবে। তো এইগুলো কিন্তু ওয়ার্কার দিদি যারা রয়েছেন তাদের বাবা মাদেরকে বলবেন এবং আপনারাও অবশ্যই এগুলোর চেষ্টা করবেন। তারপরে দেখছেন প্রতিবারের মতোই খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অর্থাৎ শিশুদেরকে যদি আপনারা পড়ানোর থেকে বা গল্প বলার থেকে বা যদি আপনারা খেলায় খেলায় কিছু যদি শেখাতে পারেন, তাহলে কিন্তু সেগুলো তাদের মনে থাকে বেশি। তো চেষ্টা করবেন বেশিরভাগটা আপনারা খেলার মাধ্যমে তাদেরকে শেখানোর, বা এই জিনিসটা কিন্তু তাদের অভিভাবকদেরকেও বলবেন দিয়ে যে তারা যেন শিশুদের সঙ্গে খেলায় খেলায় তাদেরকে শিক্ষাগুলো দিয়ে থাকে। তো এই ছিল আপনাদের এই যে ফেব্রুয়ারি মাসের যে ECCE DAY এবং তার থিম, এই মাসের থিম খুবই সুন্দর, কারণ আপনারা জানেন এই যে সেশন চলছে তাতে কিন্তু শিশুরা এখন আপনাদের বিদ্যালয়ে যারা পাঁচ থেকে ছ বছরের বাচ্চা রয়েছে তারা প্রাথমিক বিদ্যালয়মুখী হবে এবং তাদের এই বিষয়গুলো কিন্তু খুবই দরকার এবং তাদের বিদ্যালয়ে যাওয়ার জন্যে যে প্রস্তুতিকরণ সেটা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে বলা হয়েছে। এগুলো অবশ্যই আপনারা আপনাদের যারা শিশু রয়েছে সেন্টারে, যারা স্কুলে যাবে তাদের অভিভাবকদের সঙ্গে আপনারা আলোচনা করবেন বিষয়টি। এবং আশা করছি এই যে পিডিএফ সেটা আপনারা প্রত্যেকেই পেয়েছেন এবং আপনারা এটা তাদের সামনে পড়ে শোনাবেন এবং অ্যাক্টিভিটিগুলো করার চেষ্টা করবেন। তো ভিডিওটি সকলকে শেয়ার করবেন এবং আমি ভিডিওটি এখানে শেষ করছি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।